আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আশা করব আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে দেখুন বিকেলবেলাতে ঘুরতে বেরিয়েছি, একটু মাঠের দিকে আসছি। প্রচণ্ড কুয়াশা দেখতে পাচ্ছেন, ধান কাটা হয়ে গেছে সম্পূর্ণ, মানে সবগুলো জমির। প্রচণ্ড বাতাস আর কুয়াশা। তো পুরো মাঠটা আপনাদের দেখাই। দু একটা জমিতে হচ্ছে সর্ষে লাগানো হয়েছে। তো আমি আসছি মূলত সর্ষের জমিটাই দেখার জন্য। আমাদের জমিতে সর্ষে লাগানো হয়েছে ধান কাটার পর, তো সর্ষেটাই দেখতে আসছি আর কি কেমন হলো। যদিও বা আমি আসি না খুব একটা, তো আজকে ইচ্ছে হলো যে দেখে ঘুরে আসি আর আপনাদেরকেও একটু দেখাই, শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভিডিওটি স্কিপ করবেন না প্লিজ, পুরো ভিডিওটা দেখবেন। তো আপনাদের দেখাই আমাদের মাঠ, পুরো জমিটা। দেখুন চারিদিকে একদম পুরো মাঠ ফাঁকা। মাঝে মাঝে দু একটা জমিতে এই যে সর্ষে লাগানো হয়েছে। আমাদের জমিটা আরও দূরে আছে। আমার সাথে আরও কয়েকজন আসছে, মানে আমাদের এলাকার ননদ ভাবি সবাই মিলে আর কি আসছি। তো চলুন জমির কাছে গিয়ে তারপর আপনাদের সাথে আবার দেখা করি। তো আমাদের বগুড়া অঞ্চলে প্রচণ্ড ঠান্ডা। সবাই জিজ্ঞেস করেন যে আপু আপনাদের ওখানে ঠান্ডা কীরকম? তো আমাদের এইদিকে প্রচণ্ড ঠান্ডা। দেখুন আজকে সারাদিন মানে রোদ ওঠেইনি, রোদের কোনো চিহ্ন মাত্রা নাই। গাড়ি যাচ্ছে? আচ্ছা ট্রেন দেখাই আপনাদের, যদিও বা কুয়াশা দেখা যাবে না। ওই যে দূরে দেখুন রেলগাড়ি আসতেছে। আমাদের আসলে বাড়ির কাছেই রেল লাইন, রেল লাইনের কাছেই আমাদের বাসা। জুম করে দেখা একটু, ওই যে দেখুন গাড়ি যাচ্ছে। রেল লাইনের পাশ দিয়েই আমাদের মাঠ। একটু ঘুরতে ইচ্ছে হলে আর কি রেল লাইনের কাছে যাই। আর মাঠে, আমাদের মাঠের সিনটাও অনেকটাই ভালো, তো সেই জন্য আর কি ঘুরতে ভালো লাগে। আমি খুব একটা বাইরে এরকম পরিবেশে ঘুরতে বেরোই না। কথা বলতে বলতে আমি যাদের সাথে আসছিলাম দেখুন ওরা কত দূরে চলে গেছে আমাকে রেখে। এই ধানের গাছগুলো কেটে নেওয়ার পরে যে নিচে যেই অংশটা আছে, তো এটার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো সেই জন্য আর কি হাঁটতে অনেকটাই দেরি হচ্ছে।
চারিদিকে এত কুয়াশা আজকে আর এত ঠান্ডা, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে অনেক সমস্যা। এখন ওদের টেক কেয়ার করাটাই হচ্ছে আসল কাজ। এই দেখুন, এখানে একটা সর্ষের জমি, এই জমিতে সর্ষে খুব একটা মানে ভালো হয়নি, মাঝখান দিয়ে দিয়ে ফাঁকা। এখন দেখি আমাদের সর্ষেটা কীরকম হয়েছে, যাই। দেখুন, এদের সাথে ধরে ফেলছি, মানে এদেরকে ধরছি আর কি, প্রায় দৌড়াদৌড়ি করতে করতে এদেরকে ধরছি। এই যে আমার ছেলে আরাফ, তাকাও তো এদিকে আব্বু, চলো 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 চলো। আমি হাঁটতে পারতেছি না, জায়গাটা মানে এই জমির আইলগুলো এত চিকন। অবশেষে চলে আসলাম আমাদের জমির কাছে। বাপরে, কত হাঁটতে হলো। এই হলো আমাদের জমি। সর্ষে খুব একটা আমাদেরও ভালো হয়নি। এটা হচ্ছে দেশি সর্ষে, যেটা আর দানাগুলো হয় কালচে টাইপের, ওইটা। মানে আমি জানি না এই সরষেটাকে কি বলে, আরও দুই তিন ধরনের সর্ষে পাওয়া যায়। তো সর্ষেগুলো অনেক ঘন হয়ে গেছে, এখান থেকে কিছু শাক উঠাতে হবে। তো আজকে আর সময় নাই, আজান দিবে কিছুক্ষণ পর মাগরিবের। সবাই ওইদিকে অলরেডি বাড়ির দিকে রাস্তা ধরছে। তো যাই, আজকে আর এই সময় হবে না, কালকে বিকেলবেলাতে আসবো, এসে কিছু শাক উঠিয়ে নিয়ে যাব। হাঁটতে হাঁটতে জমির কাছে আসা অবধি দেখুন আরও একটা রেলগাড়ি যাচ্ছে, গাছের জন্য দেখা যাচ্ছে না। আজকের একটু অন্য ধরনের ব্লগিং আপনাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী এরকম আরও নতুন নতুন ভিডিও আনা পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আমাকে সাপোর্ট দিতে থাকুন। সবাইকে টাটা, বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।